Good morning everyone, welcome back to my channel. আমি Anjana, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো biswakarma puja, সতেরোই সেপ্টেম্বর। এখন বাজে বেলা প্রায় দশটা পনেরো। আমি সাড়ে নটা আমি নটা নাগাদ ঘুম থেকে উঠেছি। এখন আমি স্নান করে এসেছি, কারণ পুজো দেবো, মানে উনুন পুজো করবো। মা ঠাকুর ঘরে পুজো অলরেডি দিচ্ছে। দাদুর দাড়িটা কেটে এলাম, ওই জন্য একটু লেট হয়ে গেল। তো এখনও ঘরের বিছানা পড়ে আছে, সৌরভ শুয়ে আছে, ও এখন সবে বাথরুমে গেছে। তো চলো এখন উনুন পুজোটা করে নিই, তাহলে মার কিছুটা এগিয়ে যাবে।
বাজে এখন পৌনে এগারোটা, আর মেশো এখন খেতে এসেছিলো। মেজো মেশো, মেশোর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাইরে সৌরভ বাইক ধুচ্ছে, তো সেখানেই মেশো কথা বলছে। আর মা গেল দাদুর ঘরে বিছানা চাদরটা পেতে দিতে। বিছানা চাদর যেহেতু কেচে দিয়েছিল, তো সেটা আবার শুকিয়ে গেছে, মেলে দিতে গেছে অলরেডি, পেতে দিতে গেছে। বলতে পারি যাওয়ার জন্য। এই
আর আমি কি বলেছিলাম ওকে সঙ্গে
টাকা। এই যে গাড়ি পুজো চলছে, বাবার বাবার গাড়ি, ছেলের গাড়ি।
একটা মালা আছে, আরেকটা নিয়ে মালা দিয়ে দেবো। মালা চাহিদা এসেছিল, চাহিদা খোঁজে বলে।
আত্মীয় আছে, আত্মীয়টা বাড়ি পার হয়ে যাবে, পুরো মাঠে কাদা কাদা কাদা। হ্যাঁ হ্যাঁ, তাদের বাড়ি আসমান।
সকালবেলার এক ড্রেস, এখন এক ড্রেস।
ওটা কষ্ট হচ্ছিল তাই এটা পাল্টে।
বাবা ছোড়ো।
এক বছর আমাদের বাড়ি পান্তা খেয়েছিল তোমার শাশুড়ি
হ্যাঁ, ওর ঠাম্মাই করেছিল।
এক বছর খেয়েছিল। সব সব বেশি দিন টিকলো না, পট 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 করে সব মরে গেল বল।
বছর বছর আমার দিদিমা দিয়ে শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ,
আমার মা মরলো আর চার চার বছর হয়ে গেছে।
কুড়িতে, একুশে মারা গেল।
তোমার মা যদি চার হয় আমার মা তিন,
হ্যাঁ, একুশে মারা গেল মামার বাড়ি দিদা, বাইশে আমার ঠাকুমা, তেইশে এই বাড়ির ঠাকুমা।
তারপরে তোমার শাশুড়ি দুই আর আমার শাশুড়ি এক, পর পর।
পর পর
এদের মনে হয় ভগবান একদম লিখে পাঠিয়ে।
লিখে দিয়েছিল।
তাও তো সব মেয়েরা, পুরুষরা কেউ নাই।
হ্যাঁ, তোমার মা মরার পরেই আমার মা অসুস্থ হয়ে গেল।
হুম। রূপসার ঘুড়ি হয়েছে। এ গো চাচা,
লটারি কোথায়?
লটারি বাচ্চাটা নেয় না, ওটা লটারি না লাটাই।
লটারি
ওরা তুই হাত দিয়ে ওরা, ওই ওরকম ছুটে বেড়াতে হয়, তুই লাটাই দিয়ে পারিস তোরাই?
তাহলে এই তো এরকম এরকম করে দেবো তো, এরকম এরকম। আজকের আমি লটারি দিয়ে চালিয়েছি,
না লাটাই দিয়ে চালিস, তুমি করো। ওর
দুপুরবেলা একজনের বাড়ি গেছিলাম, গিয়ে চালিয়েছি। এ মা, এটাও তো ছেড়া, এরকম করতে করতে
তুই ভেঙে ফেললি তো এক্ষুনি। হ্যাঁ, তা ওরা তো উঠবে এক্ষুনি। হ্যাঁ, ওরম নিয়ে ছোট দেখবি উঠবে।
ছেড়ে দিবি না, ছেড়ে দিলে ও এই রূপসার ঘুড়ি উড়ছে, রূপসার ঘুড়ি উড়ছে। নে, কারা কেটেছে কেউ জানে না, শুধু সব চেঁচিয়ে যাচ্ছে। না
ওরা পড়বে পড়বে,
কি এই বলবি ধর ধর, এ হবে না।
ওরা কখন পড়বে, এরা পড়বে।
পৌলমীদের দুটো দুটো ঘুড়ি পড়েছে।
ও বৌদি, বৌদি এরা পড়বে, দেখবে চেল্লাতে চেল্লাতে কখন ধারে চলে আসবে।
হ্যাঁ কি পড়বে?
ওই
হ্যাঁ ঠিক বলেছিস, এরা একদম কারোর কথা শুনছে না। ইস কিরম চেঁচাচ্ছে দেখ,
অত জোরে জোরে চেঁচা।
চেঁচায়। তুই বল রূপসা, এইবার কে চেঁচাচ্ছে?
আমি চেঁচালাম, ওরা যেমন চেঁচাচ্ছে।
তুই নেমে আয়, নেমে আয়, ওভার এক্সাইটেড হয়ে যাচ্ছিস।
ভিডিও করছো।
এখন ছটা বাহান্ন বাজে, আর রূপসাকে একটু খাইয়ে দিলাম। আর ওরা সব ঘুড়ি ওড়াতে উঠেছিল একদম সন্ধ্যাবেলার মুখে। সারাদিন উড়িয়েছে, কিন্তু মাঝে রোদ ছিল এত, তো ওরা সব নাম নেমে চলে এসেছিলো, ঘুড়ি তখন আর ওড়ায়নি।
আর ওটা হলো, ওটা হলো
তারপরে এখন আবার বিকেলবেলায় ঘুড়ি ওড়ালো, ঠিক সন্ধ্যের টাইমেই। আর সব চেঁচাচ্ছিল, আবার বলে কালকে ওড়াবে। ওই বলাই সার, কালকে আর কেউ ঘুড়ি ওড়াবে না। আর এখন আর রাতেরবেলায় নিমন্ত্রণ আছে সুপর্ণাদের বাড়ি, যেহেতু সুপর্ণা কালকে জন্মদিন ছিল, তো সেই উপলক্ষেই আজকে খাওয়া দাওয়া। কালকে বললে তো হতোই না আমার, তো অ্যাকচুয়ালি ওই জন্যেই আজকে করা হিসেব মতো, কারণ কালকে প্রায় লোকেরই হবে, হতো না, নাও হতে পারি, হয়তো ওদের আজকের এই প্ল্যান ছিল। তো যাই হোক, তো এখন যাবো সুপর্ণার বাড়ি, কিন্তু এক্ষুনি নয়, একটু পরে যাব। সৌরভ, বিজু ওরা সব আবার বেরিয়ে গেছে কোথায় জানি না, যখন আসবে।
এখন জামা প্যান্ট পরে হয়তো একটু পরে রেডি হয়ে যাবে, এক্ষুনি একটু পরে।
না এক্ষুনি যাব না, হয়তো ওই আটটা সাড়ে আটটা নাগাদ যাব, দেখি। তো চলো।
তার আগে
পুজোর জামা, বাহ সুন্দর লাগছে,
আর মাসিমণি দিল জামা।
একটু দেখাও ঘুরে ঘুরে।
একটু বলো, আমার আমার মাসিমণি আমায়
ও বাবা,
রাখার জন্য,
পঞ্চাশ রেসিপি, চাল তার অম্বল রেসিপি বলছে।
অম্বল তালে ঝোলে অম্বলে।
হ্যাঁ রেসিপি বলছে এখন।
চাটনিটা রাখার জন্য।
না ভালো হয়েছে।
প্রথমে এইটাকে বয়ল করে নেবে, তারপরে এটাকে ব্যাট করে নেবে সর্ষে বাটা দিয়ে। এটা না খুব গন্ধ বা বলে কি স্বাদ বা খোল।
পৌনে দশটা বাজে, এখন বেরোচ্ছি সুপর্ণার বাড়ি যাওয়ার জন্য। লেটে লেট, এইরকম লেট ছাড়া কোনো কাজ হয় না। আমি কিচ্ছু সাজিনি, জাস্ট একটু নিউড লিপস্টিক লাগিয়েছি, আর কিছু নাই। গরমে অসম্ভব আমার পক্ষে, আর সারাদিন খেটে খেটে দম বেরিয়ে যাচ্ছে।
সুবর্ণাদের বাড়ি চলে এসেছি, কিন্তু ওরা নিচে কেউ নেই, সব বললো ছাদে আছে, তো ছাদেই যাচ্ছি। সৌরভ ঢোকেনি, ও মনে হয় একটু, ও আর আকাশ একসাথেই ঢুকবে। আকাশ বললো একটু দেরি হবে। তো উপরে খুব হই হই হচ্ছে, আওয়াজ পাচ্ছি।
আমি তো
চল। সে সব।